বন্ধুরা সবাই চলে আসো ঝটপট, আজকে আমার নাইট আছে, তো সবাই চলে আসো, সবার সাথে গল্প করি।
ওই কানিটার থেকে তো মানে কত
সবাই চলে আসো ঝটপট। সবাই চলে আসো, কমেন্ট করো কে কোথায় আছো।
হ্যাঁ।
সবাই কোথায়? 10টা বেজে গেল, কারোর পাত্তা নেই।
এর আগের দিনে মানুষে তো বলতো যে হলো গাইছে কি কয়
সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
পয়সা ঋণ আছে, ওই ঋণের জন্য বলে ওই যে আগের দিনে মানুষ
ওই যে এক কামড় খাইছে, আর একটু বড় এসে দেখা লাগবে আর এক কামড়।
আপু কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো এমডি? তো প্লিজ কমেন্ট করো, আর কেমন আছো বলো।
না যে দেখা যায় এটা কি হয়েছে, মানুষের খাইছে।
এখানে দেখা যায় না, এটা ইন্ডিয়ান।
ওই যে আচ্ছা করে খাইছে, ওই যে দেখো কালো হয়ে গেছে যে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আর এক সাইডে ই হয়ে
ওরকম থাকেই।
সবাই কমেন্ট করো। এমডি ভাই তুমি কমেন্ট করো, কোথা থেকে দেখছো, আর প্লিজ একটা লাইক করো।
আর বেরোচ্ছে না তো।
কমেন্ট করো দাদা ভাই, তুষার দাদা ভাই, পিন্টু দাদা ভাই, বাবুদা, সীমা বোন। আজকে কি কেউ আসবে না নাকি?
এটা তো হবেই, এতগুলা খাটুনি।
কারোর পাত্তা নেই এখনো। Madhu Sheikh like, thank you. আজকে নাইট করব, তো মধু শেখ পারলে সময় দিও 1 ঘন্টা। আর লাইভে নতুন এসেছি, হ্যাঁ তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে নতুন আসার জন্য। তো তোমার বাড়ি কোথায় বলো?
ওই যে খাইছে দেখো, দেখছো?
কমেন্ট করো এমডি ভাই, কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। আজকে সারা রাত লাইভ চলবে, তো সবাই কমেন্ট করো। নাইটে আসবে কারো পাত্তা নেই, দেখো সবাই ঘুমিয়ে গেছে। মানিকগঞ্জ, ও চিনি না দাদা ভাই এটা কোথায়। তো যাই হোক, কেমন আছো বলো?
যা মেশিনটা দিয়ে
আমি করতেছি, তুমি যাও না। ঘুরে ঘুরে কি আমি করতেছি,
আমি ভালো আছি।
তুমি কি করতে করো?
আচ্ছা ভালো থাকো, সবসময় ভালো থাকো, আর বোনদেরকে সাপোর্ট করো। আমি প্রতিদিন রাতে সকাল 7টার দিকে লাইভ করি, আর সপ্তাহে একদিন নাইট, রাতে 10টা থেকে সারা রাত নাইট চলবে। তো প্লিজ পারলে সময় দিও।
করতে আমি হয়ে তো গেল।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
কারোর কোনো পাত্তা নেই আজকে লাইভে আসার, কে জানে বাবা। চা নিয়ে আসো, তারপর নাইট দেবো আমি। ঠিক আছে, সারা রাত চা খাওয়াবো, তুমি নাইট দাও, দেখি কতক্ষণ দিতে পারছো। তুমি জাগলে আমিও জাগবো। আচ্ছা ঠিক আছে, দেখছি তোমাকে আমি। বিয়ানকে ডাকো। বিয়ান কোথায়? বিয়ানকে ডাকো। বিয়ানের খবর কি বলো? নাইটে থাকতে গেলে চা লাগবে তো আমার। হ্যাঁ, চা খাওয়াবো তো। সে তো ঠিকই, ঘুম ধরলে তখন তো একটু করে চা খেতে হবে, চা খেলেই ঘুমটা ছুটে যাবে। এমডি ভাই কমেন্ট করো। তুষার দাদা ভাইয়ের ঘুম ভেঙে গেছে। তুষার দাদা ভাই চলে আসলো এখন লাইভ। তুষার দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। আর সবাই কোথায় গো? তুষার দাদা ভাই পপি বনে ভালোবাসা দিচ্ছে। সবাই কোথায়? বাবুদা কোথায়? সোমা বোন কোথায়? পিন্টুদা কোথায়? বিয়ানের আজকাল পাত্তা পাচ্ছি না কেন? সেটা তুমি জানবা, আমি জানবো? এটা তো তুমি জানবা। তুষার দাদা সাপোর্ট কমেন্ট করো। কালকে তাহলে কি করবো তুষার দা? সকালে তো আর করবো না, সকালে 6:30টায় বন্ধ করে দেবো লাইভ, তাই না? সবাই কোথায় গো? তুষার দাদা লিঙ্কটা দিয়ে দাও। সবাই কি ঘুমিয়ে গেল, ঘুমিয়ে পড়লো নাকি? হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিয়ে দাও, এখনো আসছে না কেউ। 10টা 12 বেজে গেল, কারো পাত্তা নেই।
কি ব্যাপার, কমেন্ট শো হচ্ছে না কেন? রাতেও যদি এরকম অশান্তি হয় তাহলে কি করে কথা বলবো? হ্যাঁ, কালকে লাইভ আর করবে না। হ্যাঁ সে ঠিক আছে, করবো না, কিন্তু কমেন্ট তো শো হচ্ছে না মোবাইলে। তোমার বান্ধবী আমার বিয়ান, তুমি জানবে না তো কে জানবে? কমেন্ট শো হচ্ছে না। তোমার বান্ধবী আমার বিয়ান, তুমি জানবে না তো কে জানবে? তুমি জানবা, আমি কি করে জানবো বলো? কমেন্ট করো তুষার দাদা ভাই, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। গরমের মধ্যে বসে আছি, বেশিক্ষণ থাকবো না, তো সবাই কমেন্ট করো। কয়েক জুই আমি নেই পপিদি। ঠিক আছে, কয়টা বাজে দেখো ঘড়িটা, ঘড়িতে কয়টা বাজে দেখো আগে। বাবুদা লাইক, thank you like করার জন্য অনেক অনেক ধন্যবাদ বাবুদাকে। আজকে 10টা 14 বাজে। তুষার দাদা ভাই আসলো 10টা 12-তে, তারপরে বাবুদা আসলো 10টা 14-তে। আমার কিন্তু কমেন্ট শো হচ্ছে না, দেখো কি করবো তুষার দাদা ভাই বলো? কমেন্ট শো হচ্ছে না তো মোবাইলে, আমি দেখতে পাচ্ছি না, আমি অন্য ফোনে দেখছি। কি করব কমেন্টে বলো আমাকে। সবাই আসবে, সবাই আসবে, সে তো ঠিকই আছে, কিন্তু আমার মোবাইলে যে কমেন্ট শো হচ্ছে না, আমি কি করে দেখবো বলো?
কমেন্ট না শুনলে শো করলে কি করে পড়বো, কি করে কথা বলবো তোমাদের সাথে? বলো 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 তুষার দাদা ভাই বলো, কি করলে কমেন্টটা ঠিক হবে? মাঝখানে সাইড থেকে সব সরিয়ে দিতে হয়, যেমন করে সব সরিয়ে দিয়ে আবার ওপেন করো, হয়ে যাবে। মাঝখানে কি করে সরাবো আমি এখন? তা তো হচ্ছে না, কি করব আমি এখন? আমি লাইক করব না। ঠিক আছে সীমা বোন, তোমাকে লাইক করতে হবে না। সাধন কমেন্ট করো, আমি অন্য ফোনে দেখতে পাচ্ছি। সবাই কমেন্ট করো। সাধন কমেন্ট করছে, সীমা বোন হাসছে, হাসো। তুষার দাদা ভাই কমেন্ট করো। সাধনও কমেন্ট করছে। তুষার দাদা ভাই কমেন্ট করো। ঘুমালে হবে না। আমি নেই, বাবুদা শুধু বলছে আমি নেই, আমি নেই। থামো, তুমি নেই মানে? পিন্টুদা এখনো আসেনি। পিন্টুদা যে কি করছে ভগবান জানে। পিন্টুদা শুধু বলে আমার ওয়াচ টাইম লাগবে না, লাগবে না। আর অন্য জায়গায় লাইভে ব্যস্ত পিন্টুদা। তুষার দাদা ভাই সাপোর্ট কমেন্ট করছে, ঠিক আছে করো। কি যে সরাতে বললো মাঝখান থেকে, আমি কি যে সরাবো কে জানে, সেটাই তো হচ্ছে কথা। তারপরে আবার কি হবে?
একটা জিনিস দেখে আমি অনেক টাকা ফেলেছি। কই বোনানি?
ঘুমাই গেছে,
কই
ওই ঘরে ঘুমাই গেছে দিদি।
ঘুমাই গেছে।
এই যে লঙ্কা দাও।
জ্বালায় পড়ে গেলাম আজকে নাইটটা শুরু করে গো। কমেন্ট শো হচ্ছে না, এদিকে ফোনটা ডিস্টার্ব দিচ্ছে, হ্যাঁ ভালো লাগছে না।
রাখ রাখ, এখানে রাখ, এখানে রাখ বাবা, এখানে রাখ।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। সীমা বোন কমেন্ট করো, তুষার দাদা ভাই কমেন্ট করো। পিন্টু দাদা ভাই এখনো আসেনি আমি দেখতে পাচ্ছি। প্লাস আইকনে টাচ করবে, তারপরে দুটো লেখা আসবে, ডান সাইডেরটা চাপ দেবে, সব কমেন্ট শো হয়ে যাবে। লাইভটা চালু আছে, মোবাইলের নিচের দিকে প্লাসটা আছে। তারপর হ্যাঁ গেলাম, তারপর দেখিনি, দাঁড়াও। নিউ একটা অপশন আছে, সেখানে নিউ লেখা আছে, দেখি। ডান সাইডেরটা চাপ দেবে, সব কমেন্ট শো হয়ে যাবে। দেখি কি চলে আসলো,
এই যে আমাদের
কি যে করলাম কে জানে।
হাতের দিয়ে হাতে বসা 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 আর তো তোমাদের সুন্দর সুন্দর রং ছিল, এখন অনেক কথা রং করতে পারবো না। এদিকেও হবে না, ওদিকেও হবে না।
কোথায় গো ঠিক হচ্ছে? কিছু তো হচ্ছে না, কি হয়ে গেছে বাবা। তো সরছেও না, যাচ্ছেও না, কি করি তাহলে এখন? কোনো দিকেই হচ্ছে না তো। ঠিক আছে, তাহলে ওরকমই থাক, ওটা আর কিছু করলাম না। ইয়েস নো উঠে আছে, কিছুই হচ্ছে না ওটা। দেখো মাঝখানে এসে দাঁড়িয়ে আছে, সমস্যা হয়ে গেল তো। না জানলে যা হয়। এটা কি করি তাহলে এখন বলো তো? দেখো আবার আবার কি চলে আসলো। আমি লাইভটা কেটে করছি, হ্যাঁ, নাহলে কি থেকে কি হয়ে যাবে আবার জানি না। কেটে দিই, কেটে দিয়ে করি, কাটাও তো যাচ্ছে না।